আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম ওয়া আসহাবিহি আজমাইন। সম্মানিত দর্শক শ্রোতা বন্ধুরা, প্রত্যেককে জানাচ্ছি আমার অন্তরের অন্তরস্থল থেকে অভিনন্দন এবং শুভেচ্ছা। প্রত্যেককে জানাচ্ছি আমার শর্ট চ্যানেল থেকে মোবারকবাদ। প্রিয় বন্ধুরা, আমি একটা বিষয় প্রশ্ন করা এবং জানার জন্য আসলে এই ভিডিওটা করা। সেটা হচ্ছে, আমরা প্রত্যেকেই জানি যে বিশ্ব যুদ্ধ দিয়ে, মারামারি দিয়ে, হিংসা দিয়ে জয় করা সম্ভব নয়। সেই বিশ্বকে জয় করা সম্ভব শুধুমাত্র ভালোবাসা দিয়ে। সেটার একমাত্র জ্বলন্ত প্রমাণ হচ্ছেন বিশ্বের সর্বোত্তম মহামানব হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যেই নবীর মধ্যে কখনো হিংসাত্মক ছিলেন না, কোনো মারামারি খুন খারাপি ছিল না, কোনো রাগ অভিমান ছিল না, ছিল শুধু ভালোবাসা। প্রত্যেকটি মানুষের প্রতি, সেই যে ধর্মেরই হোক, ছিল প্রত্যেকটি ব্যক্তির উপরে ভালোবাসা। সেই রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আপনজন হোক, শত্রু হোক, বা রসুলুল্লাহকে মারার জন্য যারা তৈরি হয়েছিল, চেষ্টা করেছিল, তাদেরকেও রসুলুল্লাহ আপন করে নিয়েছেন। আর সেই আপন করে নেওয়া, সেই ভালোবাসার কারণে আল্লাহ তাআলা এই বিশ্বে একমাত্র ইসলামকেই আল্লাহ তাআলা সর্বোত্তমভাবে, সুন্দরভাবে বিস্তৃত করে দিয়েছেন প্রত্যেকটি মানুষের কাছে। আলহামদুলিল্লাহ। তাহলে আমাদের সর্বোত্তম শিক্ষক হচ্ছেন আমাদের নবীজি। আমরা যদি কারো ফলোয়ার হওয়া প্রয়োজন বোধ মনে করি, আর সেটা হচ্ছে আমাদের নবীজি, যার ফলোয়ার যদি আমরা হতে পারি, আমাদের এই দুনিয়ায় এবং পরকাল আমাদের জন্য সুন্দর হয়ে যাবে, এবং কি এই বিশ্বের পরিবেশটা অত্যন্ত সুন্দর হবে, যা সোনার মদিনার মতো হয়ে যাবে। সুবহানাল্লাহ। কিন্তু আমার প্রশ্নটা হচ্ছে আমাদের বাংলাদেশকে নিয়ে। আমাদের বাংলাদেশে দল বিদল সব আছে, তাহলে আমাদের বাংলাদেশে কার মনের ভিতরে প্রত্যেকটি মানুষের জন্য ভালোবাসা আছে? আমাদের দেশে তো রাজনৈতিক দল অনেক দল আছে, বিএনপি, আওয়ামী লীগ, জামাত, জাতীয় পার্টি এবং অনেক দল আছে। কোন দলের নেতার মনের ভিতরে দেশের সর্বস্তরের মানুষের প্রতি প্রেম ভালোবাসা আছে, ক্ষমা আছে?
যে এই উদ্দেশ্য করে সে ভালোবাসে যে আমার ভালোবাসার কারণে যদি অন্তত আমার দেশে শান্তি ফিরে আসে, এই আশা নিয়ে প্রত্যেকটি মানুষকে ভালোবাসে। এমন একটা নেতা, এমন একজন নেতা আমাদের দেশে কি ছিল, আদৌ আছে, আর ভবিষ্যতে হবেও কি? এই প্রশ্নটা আমার প্রত্যেকটি মানুষের কাছে। কারণ আমাদের দেশটা বড় অসহায়। আমরা ইতিহাসের পাতায় থেকে আমরা পড়ে জেনেছি এ দেশের কত মানুষ কত কষ্ট ভোগ করেছে। এ দেশটার পরিবেশকে আমরা এই দেশের মানুষ, এদেশে জন্মগ্রহণ করেছি, জন্মভূমিকে যেটাকে মানুষ মায়ের সমান সমতুল্য মনে করে, তাহলে যদি এই দেশটা আমার মাতৃভূমি হয়, মা হয়, তাহলে আমরা এই দেশের প্রতি কেমন প্রেম ভালোবাসা দেখিয়েছি। প্রত্যেকটি মানুষের মনে যদি তার নিজের স্বার্থ নিয়ে এগিয়ে যেতে থাকে, তাহলে দেশ কখনোই উন্নত হবে না, কখনোই উন্নত হবে না। আপনারা হয়তো সবাই জানেন যে মক্কাতে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মক্কাবাসীরা অনেক নির্যাতন করেছেন, অনেক কষ্ট দিয়েছেন, অনেক দুঃখ দিয়েছেন। এরপরে রসুলুল্লাহ বাধ্য হয়ে আল্লাহ তাআলার নির্দেশে হিজরত করে মদিনায় চলে যান। ওইখান থেকে যখন বিজয় অর্জন করে আবার মক্কায় আসেন, রসুলুল্লাহ কিন্তু প্রত্যেককে ক্ষমা করে দিয়েছিলেন। আর সেই ভালোবাসা, সে ক্ষমাটাই ছিল ইসলামের জন্য সর্বশ্রেষ্ঠ সময় আর মুহূর্ত। কিন্তু আমাদের দেশে আমরা কয়জন কয়জনকে ভালোবাসি? আমার নিজের আপন ভাইয়ের কথা যদি বলি, আমি চেষ্টা করি আমার ভাই আমার সাথে অন্যায় করেছে, আমি এই অন্যায় প্রতিশোধ নিবই নিব। নিজের আপন ভাই, এই প্রতিশোধের পিছনে আমরা লেগেই থাকি। দেখা যায় আমার ভাইও ধ্বংস হচ্ছে, আমি নিজেও ধ্বংস হচ্ছি। তাহলে এই শত্রুতা কেন, এই হিংসা কেন? আমাদের সমাজের একজন একজনের পিছনে লেগেই থাকি হিংসা করে, এর ক্ষতি কেমনে করা যায়, এর কেমনে একে নিচে নামানো যায়। ঠিক আমাদের দেশে এই একই অবস্থা। আমি কোনো দলকে উদ্দেশ্য করে নয়, আমি আমাকে উদ্দেশ্য করে বলি। আমি কি হতে পারি না এমন একজন যার মনের ভিতরে থাকবে শুধু প্রেম ভালোবাসা দেশের জন্য, দেশের মানুষের জন্য, আমার দেশটা যাতে করে উন্নত হয়, আমার দেশের পরিবেশ যাতে করে আর দূষিত না হয়, এই দেশের মানুষগুলো প্রশান্তি ভরে নিঃশ্বাস নিতে পারে, নিঃশ্বাস ছাড়তে পারে।
অন্তত যদি এই দৃশ্যটা আল্লাহ তাআলা যতদিন বাঁচিয়ে রাখেন তার মধ্যে যদি অন্তত একবার দেখতে পেতাম, তাহলে মনটা ভরে যেত আনন্দে। হয়তো আমাকে অনেক কমেন্টে বলতে পারেন, তা আপনি ভালোবাসেন না কেন? আমি সত্যি ভালোবাসি। আমি দেশের আওয়ামী লীগ বলেন, যা বিএনপি বলেন, জামাত বলেন, আমি প্রত্যেককেই ভালোবাসি। তবে যে অপরাধী, যে প্রকৃতপক্ষে অপরাধী, আমরা তাকে ভালোবাসি বা ভালোবাসি না এমন বিষয় না। তার যদি শাস্তিযোগ্য অপরাধ হয় তাকে শাস্তির আওতায় আনতে হবে। সেটা বিচারক যারা, তারা সিদ্ধান্ত নেবেন তাকে কি করা যায়। কিন্তু আমরা প্রত্যেককে ভালোবাসি মনুষ্যত্ব দিক থেকে, মানবতার দিক থেকে। কিন্তু যে অপরাধ করে তাকে ভালোবাসি, আপন করে বুকে টেনে নিচ্ছি, সে অপরাধী তারপরেও ভালোবাসি, তাকে প্রশ্রয় দিচ্ছি, এমনটা নয়। আমরা ভালোবাসি প্রত্যেকটি মানুষকে মানুষ হিসেবে। যদি আমার এই ভালোবাসা একটা খারাপ মানুষকে পরিবর্তন করতে সাহায্য করে, তাহলে আমার এই ভালোবাসাটাই সার্থক। আমি আমার দেশের নেতা থেকে শুরু করে একেবারে নিম্ন শ্রেণীর যিনি নাগরিক রয়েছেন, আমি প্রত্যেককে বলবো, ভাই আমরা মেহনত করার চেষ্টা করি, পরিশ্রম করার চেষ্টা করি। আমরা প্রত্যেকটি ব্যক্তি আল্লাহ তাআলার উপর নির্ভর করে নিজেরা শ্রমঘাম দিয়ে আমরা চেষ্টা করি আল্লাহ যেন আমাদের মেহনতের মাধ্যমে আমাদের রিজিকের ব্যবস্থা করেন। আমরা হিংসা ভুলে যাই, আমরা প্রত্যেককে ভাই বোন হিসেবে আমরা জানি, যাতে করে আমি এটা মনে করি আমি যদি এর ক্ষতি করি সে আমার ভাইয়ের মতো, আমার বোনের মতন, আমার আপনজন, কেন আমি তার ক্ষতি করব। এই চিন্তা ভাবনা করে যদি আমরা চলি, সত্যি দেখবেন আমার এই দেশটা আবার সুখে সুখে ভরে যাবে। প্রত্যেকটি মানুষের অন্তরে, প্রত্যেকটি ঘরে, প্রত্যেকটি বাড়ি, মহল্লায়, সমাজে দেখবেন সুখ আর শান্তি ভরে যাবে। প্রত্যেকটি মানুষ আনন্দে উৎফুল্ল সহকারে তারা হাসবে। আমি অন্তত আমার দেশের প্রত্যেকটি ব্যক্তিকে বলবো, ভাই আমরা হিংসা না করি, হিংসাত্মক কথা না বলি। অনেক ভাইরা বিভিন্নভাবে ফেসবুক, ইউটিউব থেকে শুরু করে হিংসাত্মক কথা আমরা বলে থাকি, না এগুলো নয়, এগুলো দিয়ে কখনো সমাধান আসে না। আমরা দাওয়াত দিব প্রত্যেককে, যাতে করে প্রত্যেক শান্তির ছায়াতলে আসে। আমরা এই আহ্বান করব আমার দেশ যাতে করে শান্তিতে ভরে যায়। আমি আওয়ামী লীগ করি, বিএনপি করি না জামাত করি, আমার দল যদি ক্ষমতায় আসে তাহলে শান্তি আসবে না, এমনটা নয়। আমাদের প্রত্যেকের বিবেক আছে, আগে আমি ঠিক হই, আমি আমার পাশে যে প্রতিবেশী আছে আমি তারে কষ্ট দিব না, আমি ঠিক হয়ে যাই। আরেকজন আমার দেখা দেখি আরেকজন ঠিক হয়ে যাক যে আমি আমার প্রতিবেশীকে কষ্ট দিব না। এভাব করে একজন একজনকে দেখে দেখে যদি এই পথটা বেছে নিই যে শান্তির পথটা, দেখবেন আর আমার দল আসলে শান্তি হবে এমন আর সিদ্ধান্ত নেওয়া প্রয়োজন হবে না। যে দলে আসুক কোনো সমস্যা নেই, কিন্তু আমরা যদি প্রত্যেকটি মানুষ প্রত্যেকটি মানুষকে ভালোবাসি তাহলে আমাদের দেশটা শান্তি শান্তি ভরে যাবে। মাশাআল্লাহ, আমি সৌদি আরবে এই জিনিসটা দেখেছি, তাদের একজন একজনের প্রতি যে একটা প্রেম ভালোবাসা, একজন একজনের প্রতি যে একটা মহব্বত, যে সম্মান শ্রদ্ধাবোধ, আল্লাহ তাআলার রহমত এই দেশে আসবে না তো কোন দেশে আসবে? আল্লাহ তাআলা আমাদের প্রত্যেককে, দেশকে, দেশের মানুষকে আমরা ভালোবেসে শত্রুতা ভুলে প্রত্যেকটি ব্যক্তি ভাই বন্ধু হয়ে যেতে পারি। আল্লাহ আমাদের প্রত্যেককে তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় বন্ধুরা, আখেরি কথা, প্রত্যেক ভাই বোন আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন আর লাইক কমেন্ট করবেন। ধন্যবাদ।